আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী, আপনি আপনার উম্মতদেরকে, আপনার উম্মত আমার বান্দাদেরকে জানায়া দেন, তাদেরকে একটু বলে দেন, আপনি নবী সাক্ষী থাকেন, এই মানুষগুলো আমি আল্লাহকে পাওয়ার জন্য এইভাবে বয়ানের মধ্যে বসে গেল, এই মানুষগুলাকে আমি আল্লাহরে দেখেছে যে না, এরা তো আমার দেখে নাই, জাহান্নাম থেকে বাঁচতে চাই, জাহান্নাম কি দেখেছে যে জাহান্নাম দেখে নাই, জান্নাত কি ওরা দেখেছে? বলে জান্নাতও দেখে নাই, জাহান্নামও দেখে নাই। আল্লাহ বলেন আমারেও তো দেখে নাই, আমি আল্লাহরে না দেখা, জান্নাত জাহান্নাম না দেখিয়া, পরকাল না দেখিয়া যারা বিশ্বাস করলো, আমি আল্লাহ এদেরকে মাফ করে দিলাম, কোনো সন্দেহ নাই। এই বেরাদার দূরে বাসা জিয়ারে বদ, ইয়ারে বদ বদ তর বোয়াদজ মার বদ মার বদুতন হাতুর বর জাজনাত, ইয়ারে বদ বর জানে ইমান জনাত, মান আহাব্বা সুন্নতি কওলা রাসূল মজদায়ে কানা মাই হাম কুন কবুল। ওয়াল আসর, সময়ের শপথ, সময়ের কসম। এখানে আসরের সময় আসরের নামাজের কথাও বলা হয়। মুহাদ্দিসিনে কেরাম বলেন আসরের নামাজের অনেক ফজিলত। বলে কেমন ফজিলত? বলে পাঁচ বেলার নামাজের মধ্যম নামাজটা হলো আসরের নামাজ। কোনো বান্দা ফজর এবং আসরের নামাজটা যদি খেয়াল করে আদায় করে, বাকি তিন ওয়াক্ত নামাজ পড়া তার জন্য সহজ হয়ে যায়। কারণ আসরের নামাজটা মানুষ কর্মব্যস্ততার মধ্যে চলে যায়। কথা বলেন ঠিক কি? এখানে কেউ কেউ বলেন আসরের শপথ, আসরের সময় আসরের নামাজের কসম। আমার আল্লাহ সময়ের কসম খায় কি বলেন? বলবো, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সমস্ত মানুষ। ইন্না, ইন্না এখানে দিয়ে আল্লাহ একটা তাগিদ দিলেন, এখানে আল্লাহ কয়েকটা কথার গুরুত্ব বুঝাইলেন। আল ইনসান, আল ইনসান আলিফ লাম ইস্তিগরাক, বলে এখানে আল ইনসান বলে আল্লাহ কি বুঝাইলেন? আল্লাহ বলেন ইন্নাল ইনসানা লাফি খুসর। এটা আমি বান্দা বলতেছি নাকি কে বলেছেন? আল্লাহ বলেছেন, বলেন সমস্ত মানুষ, সব মানুষ, ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষেরা বিপদগ্রস্ত, ক্ষতিগ্রস্ত। আমার আল্লাহ বলেছেন, কোনো সন্দেহ নাই। মুহাদ্দিসিনে কেরাম এই আয়াতের ব্যাখ্যা করতে যায় তারা বলেন, আল্লাহ যেহেতু বলেছেন ইন্নাল ইনসানা লাফি সমস্ত মানুষ এরা সবাই বিপদগ্রস্ত, ক্ষতিগ্রস্ত। আল্লাহ যদি বলে বিপদগ্রস্ত, এর মানে জাহান্নামী। কথা বলেন ঠিক কিনা? তার মানে আল্লাহ সময়ের কসম খায়া বললেন সমস্ত মানুষ এরা জাহান্নামী, নাউজুবিল্লাহ। আল্লাহর নবী, মায়ের নবী কেমন দয়াময় নবীর উম্মত, একটু ভালো করে শুনে নাও। আল্লাহর নবী মায়ের নবী ডাক দিয়া বলতেছেন, শুনে নাও, ও আল্লাহ, আপনি বলেছেন সমস্ত মানুষ এরা জাহান্নামী, এরা সবাই খুব বিপদগ্রস্ত, সবাই ক্ষতিগ্রস্ত। আর আমি নবী বলতেছি, ও আল্লাহ, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, কুল্লু উম্মাতিন দিয়া সমস্ত উম্মতের কথা নবী বললেন, আমার যত উম্মত, আমার সব উম্মত এরা সবাই জান্নাতি। জুড়ে বলেন না সুবহান। কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ। মদিনার নবীর কথা থেকে কি জানলাম? আল্লাহর নবী বললেন সমস্ত উম্মতেরা জান্নাতি। আর আল্লাহর কথা দিয়ে কি বুঝলাম? সমস্ত মানুষেরা জাহান্নামী, বিপদগ্রস্ত। বয়ান তো শেষ না। আল্লাহ বলেন, নবী গো, আমি আল্লাহর কথা শেষ হয়নি, ইল্লা দিয়ে আল্লাহ ইস্তেসনা করে আলাদা করে দিলেন। মানে শুরুটা কেমন? এক বান্দারে বলা হলো, আপনি কি খান না, কি নিষেধ আছে, কোনো নিষেধ টিষেধ আছে নাকি? বলে আমি সব খাই, কিন্তু আমি গরুর গোস্ত খাই না, অ্যালার্জি। এমন কথা বলে, আমি সব খাই, সবের মধ্যে গরুর গোস্ত বকরি সবই তো ছিল, তাহলে আবার ডাক দিয়া কয় সব আমি খাই কিন্তু গরুর গোস্ত খাই না। কথাটা আলাদা বোঝানোর জন্য স্পেশালিস্টের জন্য ইস্তেসনা করা হলো। আল্লাহ বলেন সমস্ত মানুষ এরা জাহান্নামী, সবাই এরা বিপদগ্রস্ত, তবে চার দল বান্দা, চার দল উম্মত, এরা জাহান্নামী না, খারাপ না, বিপদগ্রস্ত না, চার দল এরা সবাই এরা জান্নাতি। সুবহানাল্লাহ। এই চার দল কারা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন চার দলের মধ্যে প্রথম নাম্বার ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। এক নাম্বার হলো ঈমানওয়ালাদের একটা দল আছে যাদের ঈমান বড় দামি ঈমান, ওয়া আমিলুস সালিহাত। দ্বিতীয় নম্বর দলটার নাম হলো নেক আমল করনেওয়ালা, আমল সালেহ করনেওয়ালা, নেককার বান্দাদের একটা দল আছে। তিন নাম্বার ওয়াতাওয়াসাউ বিল হক, যারা সৎ কাজের আদেশ করে, ওয়াতাওয়াসাউ বিস-সবর, যারা অসৎ কাজে বাধা প্রদান করে। বলে অসৎ কাজে বিপদে যাইয়া গানের মজলিসে, সিনেমার হলে, গানের আড্ডায়, বেহায়াপনায় যদি কোনো মুসলমান হক কথা কয়, বাধা দেয়, বিপদ আসবে আসবে। ওই সময় যে বান্দা ধৈর্য ধরবে, ধৈর্যশীলদের দলটা বলে এই চার দল নবী আপনি জানিয়ে রাখুন, আল্লাহর কালামে বলেন ওয়াল আসর, সময়ের কসম, সময়ের শপথ, দুনিয়ার সমস্ত মানুষ এরা জাহান্নামী, তবে চার দল মানুষ এরা জাহান্নামী না, চার দল মানুষ এরা বিপদগ্রস্ত না। বলে এক নাম্বার ইমানদারদের দলটা এরা জান্নাতি দল, সুবহান। দুই নাম্বার আমল করনেওয়ালাদের দল, তিন নাম্বার নেক আমল করনেওয়ালা, তিন নাম্বার হলো সৎ কাজের আদেশ করনেওয়ালা, চার নাম্বার অসৎ কাজের বাধা প্রদান করনেওয়ালা। এই চার দল আর বিপদগ্রস্ত না। আল্লাহর নবী মায়ের নবী বলেন, আল্লাহ কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার সব উম্মত জান্নাতে যাবে, ইল্লা কিন্তু তবে আমি নবীর যত উম্মত এদের মধ্যে এরা সবাই জান্নাতে যাবে। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ইল্লা কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, জান্নাত দিয়ে আল্লাহর নবী ঘোষণা দেওয়ার পরে ইল্লা মান আবা, মান আবা কারা? অস্বীকারী কারা? যারা অস্বীকারী তারাই হলো জাহান্নামী। নবী বলেন সবাই জান্নাতি, তবে যারা অস্বীকার করবে জাহান্নামী। কথা বলেন না যে ঠিক কিনা? আজ জমিনের মধ্যে যদি কেউ কোরআনের বিরুদ্ধে কথা কয়, বয়ানের মজলিসগুলোর মধ্যে যদি কেউ বাধা দেয়, মাদ্রাসার বিরুদ্ধে কথা কয়, মসজিদের বিরুদ্ধে কথা কয়, তবলিগ নিয়ে ভাইদের মধ্যে আমাদের মধ্যে হক বাতিলের কথা হবে, এখানে যদি কেউ বেঈমান আইসা বাধা দেয়, আমাদের হাতের লাঠি এদের কাছে ব্যবহার হবে, ঠিক কিনা? আমাদের হাতের লাঠিগুলো এটা আমাদেরই শুধু নয়, সমস্ত পয়গম্বররা লাঠি ব্যবহার করেছেন, কি করেন নাই? বলে এটা সুন্নাত, এটা সুন্নাত। শুধু এটা দিয়া আল্লাহর নবীরা অন্য অন্য নবীরা এই লাঠি দিয়া গাছের পাতা পাইরা শুধু এদেরকে খাওয়ায় নাই, এইগুলা দিয়া আমার মাথার পাগড়িতে জইরা যদি কোনো বেঈমান যদি টান দেয়, আমি বান্দা তখন ওই লাঠি ব্যবহার বন্ধ রাখবো না। কথা বলেন ঠিক কিনা? আমি মসজিদে নামাজ পড়ো, আমার মসজিদ নিয়ে যদি কেউ চক্রান্ত করে, আমার টুপিতে দইরা পাগড়িতে দইরা যদি টান দেয়, আমি বান্দা ইসলামের পক্ষে হকের উপরে চলবো। যদি হকের উপরে এসে বাধা দেয়, ওই সময় লাঠি ওই বেঈমানের গালের গায়ে লাগবে। কথা বলেন ঠিক কি? শুধু তাই না রে মুসলমান, আল্লাহর নবী বললেন অস্বীকারী যারা জাহান্নামী, আর আমি নবীর সব উম্মতেরা জান্নাতি, তবে যারা অস্বীকারী তারা জাহান্নামী। আল্লাহর নবীকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা। মায়ের নবী প্রমাণ করে দিলেন, ও আল্লাহ, অস্বীকারীরা জাহান্নামে যাবে, এরা জান্নাতে যাবে না। তবে অস্বীকারী কারা? সাহাবায়ে কেরাম যখন প্রশ্ন করলেন, মায়ার নবী বললেন তারাই হবে জান্নাতি, তাদের পরিচয় দিয়া দিলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। ওই সমস্ত উম্মতেরা যারা আমি নবীর সুন্নতকে ভালোবাসবে, অনুসরণ অনুকরণ করবে, যারা আমি নবীর সুন্নতকে ভালোবেসে তারা আদর করে সুন্নতটাকে মানিয়ে নিবে, তারা যেন আমি নবীকেই ভালোবাসবে। জোরে বলেন না সুবহান।
সুন্নতকে মুহাব্বত অনুসরণ অনুকরণ করিয়া তারা ভালোবাসার মাধ্যমে প্রমাণ করলো আমি নবীকে ভালোবাস। আর আমি নবীকে যারা ভালোবাসবে, আমি নবী ঘোষণা দিলাম ইয়াদখুলুনাল জান্নাহ, সবাই জান্নাতি। এবার আসেন, আল্লাহ রাব্বুল আলামিন তো বলে দিছেন, নবী আপনি বলে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আপনি একটু বলে দেন না কারা আমারে ভালোবাসতে চায়। যারা ভালোবাসতে চায় ফাত্তাবিউনি, তারা যেন আপনার অনুকরণ অনুসরণ করে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওখানে আল্লাহ বলতে পারতেন নবী বলে দেন আপনার সুন্নতের জন্য ভালোবাসে। সুন্নত একটা হলো খালি দেখলাম মানলাম, কিন্তু অনুসরণ নিজে করলাম না। নিজে টুপির কথা বললাম, টুপি দিলাম না। আমি বক্তা সাহেব যদি নিজে হালাল পথে না চলে, হালাল না খেয়ে, সত্য কথা না বলে, সঠিক পথে না চলে, আপনাদেরকে হাজারো লম্বা চৌড়া বয়ান দেয়, এই বয়ান দিয়ে কখনো কাজে আসবে না। কথা বলেন ঠিক কিনা? আমি বক্তা সাহেব যদি প্রস্রাব করে পানি না নেই, আমার শ্রোতারা পায়খানা করেও পানি নেবে না। কথা বলেন ঠিক কিনা? যার কারণে এই জমিনে বহু পীর সাহেব তাদের মুরিদটা আমল করে না, আর যারা আমল করে প্রমাণ করে তাদের পীর সাহেবরা আমলওয়ালা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এখান থেকে মূল মেসেজটা হলো, আল্লাহ পাক ঘোষণা দিলেন সবাই বিপদগ্রস্ত। এর মানে কি? এই বিপদগ্রস্তের মধ্যে কি আমি আলেম নাই? এই বিপদগ্রস্তের মধ্যে কি ওই ডক্টর, ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, প্রশাসন, বৈজ্ঞানিক সহ গোটা জমিনের সব মানুষ নাই? আল্লাহ পাক এখানে স্পষ্ট করে দিলেন অবশ্যই আছে, সকলেই ক্ষতিগ্রস্ত। এই ক্ষতিগ্রস্ততার কথা বলতে যায় মায়ার নবী বললেন, হ্যাঁ তোমরা শুনিয়া রাখো সাহাবায়ে কেরাম, একদল এই জমিনের মধ্যে সবচাইতে ভালো হলো আলেম, আর সবাই হলো খারাপ। আল্লাহর নবী কথা শুই না, অনেক বড় বড় যারা ওখানে মুহাদ্দিসিনে কেরাম ছিলেন, বড় বড় মুফাসসিনে কেরাম ছিলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস সহ সকলেই খুশি যে আমরাই তো ভালো। কিন্তু এদিক থেকে মায়ার নবী বলেন সাবধান, তারাই ভালো যারা আমল করবে, তারাই হলো ভালো, কিন্তু যারা জানে তাদের কথা না। এখানে কি বললেন, কি স্পষ্ট করলেন ব্যাপারটা ভালো করে শুনেন, খারাপ লাগতেছে আপনাদের? আলেমদের কথা এই যে বলা হয় ওলামায়ে কেরাম, কিছু বুঝুক না বুঝুক চেহারার দিকে তাকায়া থাকবে। কালো যদি হয় আলেম, তার চেহারার দিকে তাকায়া থাকলেও সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। ওই আলেমের ব্যাপারে বলা হয়, আলেম মনে করবে আমি অনেক জানি, আমার মতো বড় মুহাদ্দিস, বড় মুফাসসির, আমার মতো বড় মুফতি, সব আন্তর্জাতিক মানের বড় বক্তা, আমার মতো বড় কেউ নাই। অহংকারের কারণে বান্দার আমল সব নষ্ট হয়ে যাবে। আর আমলকারীরা তারা ভালো, আর যারা ওই আমল করে তারা আমলের কারণে মনে করে, আমলওয়ালারা মনে করে আমি আলেম না। তবলিগের মধ্যে সাদ সাহেবের কিছু কিছু লোকেরা যারা ডেকে ডেকে বলে আমি বান্দা কোনো আলেম না, তবে আমি তো কম জানি না, যতটুকু জানি আমি আলেমের চাইতে বেশি নামাজ পড়ি, পাঁচ বেলার নামাজ জামাতে পড়ি, আমি বান্দা তাহাজ্জুদের নামাজ পড়ি, ইশরাকের নামাজ পড়ি, আওয়াবিনের নামাজ পড়ি, চাশতের নামাজ পড়ি, দুখুলুল মসজিদ পড়ি, উজু পড়ি, আমি সকল নামাজ পড়ি, আমার মতো নামাজি বোধহয় কেউ নাই, আমার মতো হাজি সাহেব কেউ নাই, আমার মতো দানবীর কেউ নাই। এই বইলা বইলা অহংকারের কারণে আমলওয়ালাও এরা জাহান্নামী। কথা বলেন ঠিক কিনা? এই কারো কোনো সন্দেহ আছে? কিন্তু তাহলে কি হবে? ওয়াল আমিলুনা, যারা আমলকারী তারা বরবাদ হবে অহংকারের কারণে। তবে যে সমস্ত ব্যক্তিদের নিয়ত সহি থাকবে, ইলমের সাথে আমলের সাথে ঠিক রেখে আমল করে ইখলাসের সাথে কাজ করবে, তাদের দিল ভালো হবে, তারাই জান্নাতি। জুড়ে বলেন না সুবহান। আল্লাহর নবী মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, খুশি হওয়ার কোনো কারণ নাই। আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলেন, যদি জান্নাতে যাইতে চাও, জান্নাতে যাওয়ার জন্য ঈমানওয়ালা হওয়া লাগবে। আমার এই সূরার মধ্যে চারটা মেসেজ পাইলেন, ঈমান মজবুত করা লাগবে। ঈমান মজবুত করার জন্য নামাজ, রোজা, হজ, যাকাত করা লাগবে কি লাগবে না? বলে ঈমান মজবুত করার জন্য বয়ানে যাওয়া লাগবে। ঈমান মজবুত করার কারণে ঈমানওয়ালা আলেম মাদ্রাসার কাছে যাওয়া লাগবে। ঈমানওয়ালা হওয়ার কারণে নিজের সন্তানদের ঈমানের শিক্ষা দেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? আজকে এই মাদ্রাসায় আতাউল্লাহ সাহেব মাদ্রাসা করলো, মাদ্রাসা এখানে আইসা সে এই মাদ্রাসা নিয়ে যাবে না। তবে এই মাদ্রাসা যেখানে করলো, এই মাদ্রাসাটা এটা তার মনে করা যাবে না। সকলেই মনে করবেন এটা আমার মাদ্রাসা, ভালো হোক মন্দ হোক সব সময় কাছে আসা। যখন সবাই মনে করবো এটা আমার মাদ্রাসা, এটা আমার মসজিদ, এটা আমার মাহফিল, সবাই যখন মনে করবো আমার আল্লাহ, আমার নবী, যদিও বান্দা ধনী গরিব আলাদা আলাদা হইতে পারে, প্রমাণ হবে সবাই আল্লাহর বান্দা, মদিনার নবীর উম্মত, ঠিক কিনা? তাহলে এই মাদ্রাসা আমাদের সকলের না? এই জন্য এই মাদ্রাসায় মহব্বত করে প্রত্যেকের ঘর থেকে ইমানের শিক্ষার জন্য, নেক আমলের শিক্ষার জন্য, সৎ কাজের আদেশের জন্য, অসৎ কাজে বাধা দেওয়ার জন্য শ্রেষ্ঠ হলো আলেম। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। ফাকিহু ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদ। এই হাদিস দ্বারা কি বুঝাইলো? একজন আলেমের এত মর্তবা, একজন আলেম আর 1000 আবেদ যদি আলাদা করে রাখা হয়, 1000 আবেদের কোনো দাম নাই, একজন আলেমের যত বেশি দাম। জুড়ে বলেন না সুবহান। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যারা কোরআনের শিক্ষা করে এবং শিক্ষা দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শ্রেষ্ঠত্ব আল্লাহর নবী বলে দিলেন, তারাই হলো উত্তম। অতএব আমরা কোরআন শিখব, যদি নিজে না পারি নিজের সন্তানের শিক্ষা দিব, নিজের সন্তানের সুযোগ হয় নাই নাতিরে করব, প্রত্যেক ঘরে ঘরে কোরআনওয়ালা বানাবো। আল্লাহকে খুশি করানোর জন্য দুটো হাত আমার আল্লাহরে দেখায়া দেন, নারায়ে তাকবীর। আয় আল্লাহ, প্রত্যেকের ঘরে কোরআন পড়নেওয়ালা বানায়া দেন, প্রত্যেকের ঘরে সৎ কাজের আদেশ করনেওয়ালা বানায়া দেন, প্রত্যেকের ঘরে ইমানওয়ালা বানায়া দেন। ইমান এবং আমল, সৎ কাজের আদেশ, অসৎ কাজে বাধা প্রদান সহ সঠিক আমল করার তৌফিক আল্লাহ দান করুন, আমিন। हकीकत से तू दुनिया पे খবর है, हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गुयम के अज दुनिया जुदा बाश, बाहर कार की बाशी बा खुदा बाश, चिस्त दुनिया अज खुदा गाफिल बुदान, नहीं कामाशु नुकराहु फरजिंदोजान। খারাপ লাগে, কষ্ট লাগে। হর কে দারদ খৌফ হক দর দিল মদাম, হর কে দারদ খৌফ হক দর দিল মদাম, জন্নতুল মাওয়া দহদ ওরা মকাম, জুজ বহক চীজে মুখাজ ইনসুজা, ফজলে ও মস্ত দর জুমলা জাহা, তু কুজাও সুন্নতি আহমদ কুজা বা মুহাম্মদ, কই বুয়াদ নিসবত তোরা কার শৈতা মি কুনি নামত ওলি গরওয়ালি লানুতাস্তাই বরওয়ালি। বলে সময়ের এত দাম, এত দাম। আপনাদের নারায়ণগঞ্জের দুইজন যুবক সন্তান আল্লাহর বান্দা আমেরিকা চলে গেল, একই ফ্লাইটে গেল। 10 বছর পরে সন্তানটা আবার ওই মালয়েশিয়া থেকে আমেরিকা থেকে আবার একই ফ্লাইটে চলে আসে। 10 বছর পরে আশা করা হলো, ভাই আপনি 10টা বছর আমেরিকা অথবা মালয়েশিয়ায় ছিলেন, কি করলেন? বলে হুজুর আমি আমেরিকা বা মালয়েশিয়া যাওয়ার আগে আমার তেমন কোনো টাকাও ছিল না, তেমন কোনো সম্পদও ছিল না, আমার তেমন কোনো ইওসি, আমার তেমন কোনো ইনকাম সোর্সের কোনো ব্যবস্থা ছিল না। কিন্তু আমি বান্দা 10 বছর বিদেশে থাকার পরে এখন আমার টাকার অভাব নাই, বাড়ি গাড়ির সম্পদেরও অভাব নাই। বলে আমার উন্নতি হয়েছে। আপনাদের ওই বাজারে আমার দুইটা ঘর এখন আছে। বলে কেন? বলে আমি সময়টার 10টা বছর কাজে লাগাইছি। কথা বলেন ঠিক কিনা? আরেকজনরে জিজ্ঞাসা করা হলো, ভাই বলো তুমি যে 10 বছর তার সাথে গেলা, আবার কি ফ্লাইটে আস, তুমিও ছিলা, বলো তুমি কি 10 বছরে করেছ? বলে হুজুর আমার ঘরে এখনো ইঁদুর মরে আর পরে আমার ঘরে কোনো আয় উন্নতি নাই, আমার কোনো টাকা পয়সাও নাই, জমি জমাও হয় নাই, বরং এখনো পর্যন্ত আমার ঋণ হয়ে আছে। বলে কেন এই ঘটনা কেন? একই ফ্লাইটে 10 বছরের জন্য গেল, আবার চলে আস, একই সাথে গেলাম, একজনের উন্নতি হলো আরেকজনের হয় নাই, কেন কেন? বলে কেনর জবাব তালাশ করতে যায় দেখা একজনে বিদেশে গেছে, মাথায় টেনশন নিয়েছে, বিদেশে আরাম করার জায়গা নাই, বিদেশে কষ্ট করা লাগে, মা বাবার মুখে হাসি ফুটাইতে হবে, খানা রিজিকের ব্যবস্থা করতে হবে, বিবি বাচ্চার মুখে খানা জুটাইতে হবে, ঘুমানো যাবে না। এজন্য আমি বান্দা বিদেশে যাওয়ার পরে 10টা বছর সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত সময় রে অফিসে কাজে লাগাইলাম, আবার বিকেল 5টা থেকে রাত 10টা ওভার টাইম এক্সট্রা সময় আমি কাজে লাগাইলাম। এই কারণে হুজুর আমার বেতনে যত টাকা হয়েছে সকাল 8টা থেকে বিকেল 5টায়, বিকেল 5টা থেকে রাত 10টায় ওভার ডিউটি ওভার টাইম করেছে। ওভার টাইমে যে বরকত আমার হয়েছে, ওই ওভার টাইমে বরকতের কারণেই এত আমার মাওলায় দিয়েছে। জোরে বলেন না সুবহান। তাহলে ওর কেন হয় নাই? বলে বিদেশের বাড়িতে সারাক্ষণ মোবাইল মোবাইল, পরনারী নিয়ে দৌড়ায়, আর কানের মধ্যে টেলিফোন, আর ওভার টাইম করে নাই, সময় রে কাজে লাগায় নাই, সময় রে অবমূল্যায়ন করে ঘুমায়া ঘুমায়া কাটাইছে। যার কারণে আমি বান্দা জিরো থেকে হিরো হয়ে গেলাম, আর ওই বান্দা জিরো থেকে জিরো। এজন্য সময়কে কাজে লাগানো লাগবে কি লাগবে না? বলে সময়টাকে কাজে লাগাও হে মুসলমান, দোকানদারি করো, একটু তসবিহ হাতে নাও, তুমি দোকানদারির পাশাপাশি তসবিতে ওই আল্লাহ পাকের নামের জিকির, আল্লাহ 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 তুমি জবান দিয়া মনে মনে পড়তে থাকো। যেই দোকানদার আদর্শওয়ালা দোকানদার জবান দিয়ে আল্লাহ আল্লাহ জিকির করবে, দুনিয়ার ব্যবসা যদি খারাপ যদি হয়, আখেরাতের ব্যবসা খারাপ হবে না। আল্লাহ বলবে যে জবান দিয়ে আমি মাওলার নামের জিকির করলো, ওই জবানে ওই বডির মধ্যে জাহান্নামের আগুন দেওয়া যাবে না, এর দইরা জান্নাতের মেহমান বানায়া দাও। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর, ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা গফার হ্যায়। সময়ের এত দাম, এত দাম, আল্লাহ পাক এই সময়ের কসম খাইলেন। বলে কেমন? সময়টার মধ্যে যদি আল্লাহ বরকত দিয়া দেয় তাহলে বান্দা দামি হয়ে যায়। বলে আমি বান্দার বছর, আমার জীবন 90 বছর, 90 বছরের জীবনে আমি যা পাই নাই আরেকজন 20 বছরে এর চাইতে বেশি পাইছি। কথা বলেন ঠিক কি? বলে আমি 90 বছরের জীবনটারে কাজে লাগাইলাম, আমি বান্দা ছোট থেকে বড় হইলাম, সংসার আর সংসারের চিন্তা করতে যায় নিজের চিন্তা করলাম, নামাজের খবর নাই, পড়াশোনা করে এখন আর নামাজ পড়ার সময় নাই, এখন বয়ানে যাওয়ার সময় নাই, বাড়ির পাশে বিশাল ময়দানে বয়ান, টঙ্গীর ইজতেমার ময়দানে বয়ান সময় নাই, অথচ বিদেশের বাড়ি থেকে হাজারো হাজারো লক্ষ মানুষ আইসা যায়, ঠিক কিনা?
মসজিদে দূরের মানুষ আইসা নামাজ পড়ে, মসজিদের সাথের ঘরের মানুষটা নাকি জাগ্রতই পায় না, ঠিক কিনা? বলে কপাল যদি পুড়িয়া যায়, এ মুসলমান গো, ভালো করে শুনে নাও, আমরা উলামায়ে কেরাম কারো দুশ্মন না, আমরা উলামায়ে কেরাম কারো কোনো প্রকার দুশ্মনী করার জন্য কথা বলি না, কোনো প্রকার আদাওয়াতি নাই, বরং আমরা এই জমির শ্রেষ্ঠ বন্ধু যদি কেউ হয়েই থাকে, রাতভর সফর, রাতভর সফর, এই ডিস্ট্রিক্ট ওই ডিস্ট্রিক্ট সারা দেশ দৌড়াইয়া নিজের জীবনের ঝুঁকি নিয়া যদি রাস্তার পাশে মরিয়া পড়ে যায়, ও বান্দা জীবনটা শেষ হইয়া যাবে। এত রিস্ক নিয়া এত দৌড়াইয়া বয়ান করিয়া হাতে পায়ে দরিয়া বয়ান কইরা, এরপরেও যদি তুমি মুসলমানের ঘরের সন্তান হইয়া মুখে দাঁড়িয়ে রাখতে না পারো, তুমি যদি নামাজ যদি না পড়ো, বলো মাথায় টুপি দিলে লজ্জা লাগে, আমি বান্দা তাকায়া দেখলাম আমার মাথায় টুপি না দিয়া ঘর থেকে বের হইতে আমার লজ্জা লাগে। কথা কন ঠিক কিনা? তুমি বলো লম্বা পাঞ্জাবি পরতে আমার বড় লজ্জা হয়, আর আমি দেখি লম্বা জামাটা না পইরা গেঞ্জি পইরা বাইরে বের হলে আমার বড় লজ্জা লাগে। আরে ভাই, তুমি দাড়ি রাখতে বড় লজ্জা পাও, আর আমি দাড়ি কাটলে আমার কষ্ট লাগে, লজ্জা লাগে। আর তুমি কেমন মুসলমান? অনুরোধ করে বলবো, ও নারায়ণগঞ্জের ফতুল্লার মুসলমান গো, সময়টাকে কাজে লাগাও, আমার আল্লাহ জিরো থেকে হিরো বানায়া দিবে। সম্পদের দরকার, ইজ্জতের দরকার, রিজিকের দরকার, সম্মানের দরকার, যাহা কিছু দরকার। দুনিয়ার মানুষের কাছে চাইলে সম্পর্ক খারাপ হবে। রাতের বেলা তাহাজ্জুদের মুসল্লায় গভীর রাতে নামাজ পড়িয়া আল্লাহর কাছে চাও, একটু সময় দিয়া যদি সময়টাকে মূল্যায়ন করে তাহাজ্জুদ পড়ো, আমার আল্লাহর কাছে চাইলে কেউ ফেরত যায় না। কথা বলেন ঠিক কিনা? উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ বলে ডাইকা দেখ, আমারে যারা ডাকছে তারা আমারে পায়া গেছে, আমারে যদি ডাকার মতো ডাকতে যদি পারো, আস্তাজিব লাকুম, আমি আল্লাহ ওয়াদা দিলাম ডাকে সাড়া দিয়া দেব। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক সাড়া দিয়ে দিবেন। প্রতিদিন এমন কে আছে আপনাকে আমাকে ডাকে? কেউ নাই, কেউ নাই। আজকে যদি একটু টাকার অভাব হয়, একটু ক্রাইসিস হয়ে যায়, তাহলে বন্ধুর কাছে গেলে একদিন লজ্জা করে দিয়ে দেয়, দ্বিতীয় দিন গেলে একটু লজ্জা বোধ করে দেয় দেয়, কেমন যেন অসন্তোষ। তৃতীয় দিন গেলে বলে তোমার কি লজ্জা লাগে না, এত কেন, এত কেন চাও? দুনিয়াতে চাইলে সম্পর্ক খারাপ হয়, আর আমার আল্লাহ তাআলার কাছে না চাইলে আল্লাহ কষ্ট পায়, বরং আল্লাহর কাছে চাইলে আমার আল্লাহ বড় খুশি হয়, ঠিক কিনা?
সময়ের এত দাম, এত দাম, এটা কেমন দামি মসজিদ জানো? বাড়ির পাশে জান্নাতের বাগান। চিনলা না রে মুসলমান? এই মজলিসের চতুর্পার্শ্বে আল্লাহ পাকের রহমতের নূরের ফেরেশতারা বেষ্টনী দিয়ে দাঁড়ায় গেছে। জোরে বলেন না সুবহান। বলে একজন একজন করে হাতে দইরা দইরা বেষ্টনী দিয়ে দাঁড়ায়া যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ভাবে বান্দার মজলিসকে হেফাজত করে। এরপরে একজনের কাঁধে আরেকজন ফেরেশতা দাঁড়ায়া যায়, আরেকজনের কাঁধে আরেকজন ফেরেশতা দাঁড়াইতে দাঁড়াইতে আসমান পর্যন্ত চলে যায়। জোরে বলেন না সুবহান। আমার আল্লাহ বলেন, এ ফেরেশতা বলো, কেন এইভাবে তোমরা কাতার বন্দি হয়ে দাঁড়াইছ? একজনের কাঁধে একজন দাঁড়ায় দাঁড়ায় আসমান পর্যন্ত চলে আস। আল্লাহর নবীর হাদিস, হাদিসে কুদসি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো আপনি জানায়া দেন, লা ইয়াকুদু কাউমুন ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা। নবী আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি জানাইয়া দেন, দুনিয়ার বাস স্ট্যান্ডের মধ্যে যদি বয়ান হয়, ওটার বাস স্ট্যান্ডটা কেন, এটা জান্নাতের বাগান। আল্লাহর নবীকে আল্লাহ বলেন, নবী জানায়া দেন, যদি কোনো খেলার মাঠ হয়, যদি কোনো খোলা ময়দান হয়, যদি কোনো জঙ্গল হয়, যেখানে কোরআনের কথা বলা হয় আর শোনা হয়, আপনি নবীর গুণগান হয়, আমি আল্লাহ না আল্লাহ পাকের নামের জিকির হয়, কোরআনের তিলাওয়াত হয়, তাফসিরুল কোরআনের বয়ান হয়, এটা সাধারণ কোনো মজলিস না। ওয়ানাজালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহ পাকের রহমত এটা বৃষ্টির মতো অনর্গল নাজিল হইতে থাকে। অনবরত আল্লাহ পাক এটা নাজিল করে দেন, বৃষ্টির মতো রহমত নাজিল হইতেছে। খুশি না বেজার? প্রিয় হাজিরিন, আল্লাহ বলেন, এই ফেরেশতা একটু বলো। এবার আপনাদের কাছে আমি একটা প্রশ্ন করি। আল্লাহ যে ফেরেশতাদেরকে প্রশ্ন করতেছেন, কেন দাঁড়াইছো, কেন কেন এগুলা কেন? আপনারা বলেন আল্লাহ কি জানেন কি জানেন না? দুনিয়াতে যারা পরীক্ষা করে আর পরীক্ষা নেয়, এরা অনেক সময় ছাত্রের খবর জানে, পরীক্ষা নেওয়া ছাড়াও জানে কোন ছাত্রটা পরীক্ষা দিলে কেমন রেজাল্ট করে, কারণ পড়াইতে পড়াইতে একটা অভিজ্ঞতা চলে আস। আমার আল্লাহ কোনো বান্দাকে পরীক্ষা করার জন্য আলাদা কোনো পরীক্ষার দরকার নাই। আমার আল্লাহ আগে থেকেই জানেন। আমার আল্লাহ কেন পরীক্ষা নেয়? আল্লাহ জানার জন্য না, বান্দাকে জানানোর জন্য, তুই জান্নাতি নাকি জাহান্নামী, ঠিক কিনা? আরে নবীর উম্মতের দল, সময়ের তো দাম, এত আল্লাহ বলেন, এ ফেরেশতা একটু সাক্ষী থাক, কেন এরা আসছে একটু আমার সাথে কথা কো। যদি কোনো দুনিয়ার মানুষ, দুনিয়ার কোনো বান্দা যদি আমার গুণগান গায়, আমি আল্লাহ তাআলার কুদরতি অন্তর খুশি হইয়া যায়। আপনারা সুবহানাল্লাহর মধ্যে মনে হয় ভেজাল, জোরে বলেন না সুবহান। আম্মারে আম্মা বলে ডাকলে মজা লাগে কি লাগে না? বাবারে বাবা বলে, আব্বু বলে ডাকলে আব্বুর দিল বড় ঠান্ডা হয়। গাড়িতে বইসা আমার ভাই তার সন্তানটারে বাবা বাবা বলে ডাকতেছে, বাবাও তারে বাবা বাবা বলে সন্তান বাবারে ডাকতেছে। এই যে আব্বু আব্বু বলে ডাকলে মা বাবার দিল ঠান্ডা হয়, আম্মু বলে ডাকলে আম্মুর দিল বড় ঠান্ডা হয়। বয়ান কি চলবে না? দোয়া দিয়ে দিব। আগেও ঝামেলা করছেন, এখনো ঝামেলা চলবে না। বয়ান শুরুই তো করলাম না, ওয়ালা আসরি করছি না, বয়ান চলবে না, মোনাজাত দিব। এই কথা কন না কা, জোর করে বয়ান করার টাইম নাই। আপনারা সময় না থাকলে দাওয়াত দেন কেন এত বক্তা? 11:30 যদি হয়, এখন তো 11:20 বাজে, আমার বসাইছেন কয় মিনিট? বয়ান চলবে? তা ফিনিশিং না দিয়ে বয়ান তাহলে বসান কেন? একজন বক্তা দাওয়াত দিবেন এরকম, উনার পরে তোর বয়ানের দরকার ছিল না। তাহলে আমার এই বসাইছেন, আমি তো ওয়ালা আসলেই পড়ছি না। বয়ান চলবে? কষ্ট পাইছেন কেউ? জোর করে বয়ান করা বা রাত অবধি বয়ানের পক্ষে আমরা না, কিন্তু মেহমান চলে আসলে তখন তো একটা হক থাকে, কথা কন না ঠিক কিনা? আপনাদের কি খারাপ লাগতেছে? আমার মন বলে যদি বলি বয়ান চলবে কতক্ষণ, আপনারা বলেন কতক্ষণ? সারা রাত। বলেন না আলহামদুলিল্লাহ। দেখেন এই রসুলের উম্মতের ফেসিলিটির সুবিধা কত। এই নবীর উম্মতেরা যদি নিয়ত করে, না করলেও যদি নিয়ত সহি হয়, আপনারা বয়ান শুনে ঘুমাবেন, ফজর নামাজ পড়বেন, ইনশাআল্লাহ সারা রাত বয়ান শোনার সওয়াব পাবেন। আরো জোরে বলেন না, চিল্লায় বলেন না সুবহানাল্লাহ।